মাহিনের মন একুশ তলার রহস্য নিয়ে ঘুরপাক খাচ্ছিল। রাতে খাবারের পর সে ল্যাপটপে বসে একুশ তলা ফ্ল্যাট সম্পর্কে খোঁজা শুরু করল। এই বিল্ডিংয়ের পুরো রেকর্ড, স্থানীয় খবরের কাগজ, অনেক খোঁজার পর একটা পুরনো অনলাইন সংবাদ পোর্টালের খবর তার চোখে পড়ল। আজ থেকে তিন বছর আগে একুশ তলার ওই ফ্ল্যাটে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছিল। ফ্ল্যাটের মালিক, একজন বৃদ্ধ দম্পতি, রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান। পুলিশ অনেক তদন্ত করেও তাদের কোনো সন্ধান পায়নি। ঘটনাটি অমীমাংসিত রহস্য হিসেবেই ফাইলবন্দী হয়ে আছে। খবরটা পড়ে মাহিনের শিরদাঁড়া দিয়ে একটা শীতল স্রোত বয়ে গেল। নিখোঁজ! তাহলে কি ওই ছায়াটা... না, মাহিন নিজেকে সামলে নিল। সে নিজেকে বোঝাল, এসবই কাকতালীয়। কিন্তু তার মনের গভীরে একটা প্রশ্ন বারবার উঁকি দিচ্ছিল, ছাদের ওপরের ছায়াটা কি তাহলে সেই নিখোঁজ দম্পতিরই একজন ছিল?